বাবা, স্বয়ং ভগবান এই নদিয়া নবদ্বীপের মাটিতে এসে নাম বিলিয়েছে, নাম প্রচার করেছে। কেন করেছে? ভগবানের বাবা কি দায় যে প্রভু নাম করবে? হ্যাঁ, কোনো কি দায় পড়েছে যে প্রভু এসে নাম করবে? কোনো তো দায় পড়েনি মা। কিন্তু প্রভু বলে, আমি যাহা করি তাহা জীব শিক্ষা নিমিত্ত মাত্র, জীবকে শিক্ষা দেবার নিমিত্ত মাত্র আমি এই সকল কর্ম করে থাকি। তো ভগবান নিজেই হরিনাম করে জগৎবাসীকে হরিনাম করিয়েছে, নিজে আগে কেঁদেছে, তারপর সকলকে কাঁদিয়েছে। আহা, বলছে ওগো আমার দয়াল ঠাকুর তো এমনি এমনি আসে না, এমনি এমনি তো কোনো কাজ করে না। আপনারা যারা এখানে বসে আছেন, যে যার বাড়িতে একটা করে বাবা ঠাকুর ঘর আছে, সেখানে আমার প্রভু বসে আছে। তা আপনাদের কি মনে হয় সবার বাড়িতে প্রভু এসে বসে আছে? কেন বসে আছে? প্রভুর কি কাজ নেই? প্রভু বসে আছে। প্রভু এই যে নাম করছে জীবকে শিক্ষা দিবিত্ত, আপনাদের ঘরে বসে আছে, এও বাবা দেখবার জন্য বসে আছে। কেন বসে আছে আপনারা মনে করেন? কেউ আমার কথাই খারাপ মনে করবেন না, হয়তো ভুল আমরাও করি, কিন্তু এটাই আমাদের কর্ম, আপনাদের সকলকে মনে করিয়ে দেওয়া। একটা মানুষ তো স্বয়ং সম্পূর্ণ হতে পারে না, হলে সে ভগবান হয়ে যাবে। তো ভুল তো আমাদেরও হয়, অনিয়ম তো আমরাও করি, কিন্তু কিছু কথা আছে যেটা আমাদের সকল ভক্তদেরকে হৃদয় মন্দিরে একেবারে একেবারে এমন করে লিখে রাখতে হবে যেটা চির অক্ষয় হয়ে থাকে, কখনো যেন মিটে না যায়, না আমাদের মন থেকে, না আমাদের হৃদয় থেকে, না আমাদের মস্তক থেকে, যেন মিটে না যায়।
বাবা বাবা
কি কথা বলছে? আমার ঘরে আমার প্রভু বসে আছে, সকলের বাড়িতে বসে আছে। কেন বসে আছে? যেই ভগবানকে আমরা সকাল সন্ধ্যা সেবা দেওয়ার আগে বিরক্ত বোধ করি, দুবেলা সেবা দেওয়াই বড় অস্থিরতার কাজ হয়ে যায়, প্রচন্ড বিরক্ত হয়ে যায়। কোথাও গেলে প্রভুকে সেই দরজা তালা লাগিয়ে দিয়ে চলে গেলাম, প্রভু বাড়িতে বসে থাকলো পাহারা দেখবারই। আচ্ছা মা, ও মা, আপনারা বলেন তো, যেই ভগবান এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছে, শুধু এই ব্রহ্মাণ্ড নয়, কত কত ব্রহ্মাণ্ড, শত শত ব্রহ্মাণ্ড, প্রভুর একটা তুড়িতে, এই একটা তুড়িতে প্রভুর লয় প্রলয় হয়ে যেতে পারে।
সেই ভগবান আমাদের ঘরে বসে আছে। কেন বসে আছে? দুটো সেবা নেবে বলে। আমাদের কাছ থেকে সন্ধ্যা পূজা আরতি দুটো সেবা নেবে বলে? না গো না মা, প্রভু দেখবে বলে বসে আছে। যখন আমরা মায়ের গর্ভে থাকি বাবা, মায়ের গর্ভ থেকে বাইরে আসার পর আমরা যা সেবা করব তার ব্যবস্থা করে রাখে ভগবান, তাই না? এমনকি আমরা যে বাবা বড় হব, কোথায় থাকবো, কি পড়ব, কি করব, সকল কিছু সেই মালিক ঠিক করে রেখেছে। আমাদের বিশ্বের স্রষ্টা মালিক স্বয়ং ভগবান আমাদের সকল কিছু ব্যবস্থা করে রেখেছে। এমনকি প্রত্যেকটা মুহূর্তে যে আমরা নিঃশ্বাস নেব সে ব্যবস্থা করে রেখেছে। দিয়েছে আমাদের ভজনযোগ্য দেহ, নয়ন, কর্ণ, নাসিকা, জিহ্বা, হস্ত, পদ, এই যে বস্তুগুলো দিয়ে রেখেছে তাকে আমরা ঘরের মধ্যে বসিয়ে রেখেছি। তার কোনো দায় পড়েনি আমাদের ঘরে এসে বসে থাকার। কিন্তু প্রভু কেন বসে আছে? আমাদের এই চিত্তকে একটু খনন করে দেখতে হবে, একটু আমাদের জানতে হবে, বুঝতে হবে আমাদের ঠাকুর কেন বসে আছে আমাদের কাছে। ওগো মা, ওগো মায়েদের বলি, বাবাদের বলি, সকলকে বলছি, যারা ভক্ত বলে নিজেকে মনে রাখো, এই গল্পটা আপনাদের একটা শিক্ষা দিয়ে যাবে। যদি দেখবেন প্রত্যেকের বাবা মা যখন বাড়ির বাইরে যায়, বাড়ির বাইরে থেকে আসবার সময় হাতে করে দেখবেন কিছু না কিছু নিয়ে আসে, যে আমার ছোট ছোট সন্তান, তাদের আমি দেব। এমনই এক পিতা কর্মস্থলে গিয়েছে, বাড়ি আসতে কিছুদিন সময় লাগবে, কিছুদিন পর যখন বাড়ি আসছে, আসবার সময় ট্রেন থেকে নেমেছে, স্টেশনের পাশে একটা মিষ্টির দোকান, আর সেই দোকানে গিয়ে বাবা এক হাঁড়ি মিষ্টি কিনেছে, যে আমি নিয়ে গিয়ে আমার পুত্রদের হাতে দেব। এই চিন্তা করে মিষ্টির হাঁড়িটা নিয়ে যখন ঘরে গিয়েছে, ঘরে ছিল বাবা গৃহিণী, তার হাতে দিয়ে বলছে, ওগো আমাদের সন্তানদের মাঝে তুমি সমান ভাগে দিয়ে দিও, আমি একটু হাত মুখ ধুয়ে আসি। এই বলে পিতা যখন হাত মুখ ধুতে গিয়েছে, এমন সময় মা সকলকে ডেকে একটা একটা করে হাতে মিষ্টি দিয়েছে, বাকি মিষ্টি রাখা আছে ঘরে। আর পিতা এমন সময় হাত মুখ ধুয়ে এসে ছেলেদেরকে বলছে, ওরে ও, এক ছেলেকে বলে, বলি আমায় একটু দে না, আমিও খাই। এক পুত্র কি করলো জানো মা? তার হাতের গোটা মিষ্টিটা পিতাকে দিয়ে বলছে, পিতা তুমি খাও, ঘরে রাখা আছে, আমি পরে খেয়ে নেব। পিতা তার কাছ থেকে নেওয়ার পরে আর এক পুত্রের কাছে গিয়ে বলছে, আমাকে একটু দে না, আমিও খাই। সেই পুত্র কি করলো, মিষ্টিটাকে আধা আধি করে অর্ধেক নিজে খেল, অর্ধেক পিতাকে দিল। আর এক পুত্রের কাছে গিয়ে যেই হাতটা পেতে বলছে, আমাকে একটু দে না, আমি খাই। আর সেই পুত্র এই মিষ্টান্নটাকে নিয়ে ছুঁড়ে মাটিতে ফেলেছে। কেন? তোমার দুই পুত্র দিল তাতে তোমার হয়নি? কত বড় পেট তোমার যে তুমি আবার এসেছো আমার কাছে চাইতে। মিষ্টি খেয়ে পেট ভরেনি, ওদের কাছ থেকে নিলে আবার আমার কাছে চাইতে এসেছো। ওগো, যে পিতা পরিবারের পরিবারের জন্য এক হাঁড়ি মিষ্টি কিনে নিয়ে আসলো, সেই পিতা ইচ্ছা করলেই তো সেই দোকানে বসে পেট ভরে মিষ্টি খেয়ে আসতে পারত, পারতো না? পেট ভরে উদারে পরিপূর্ণ করে মিষ্টি খেয়ে আসতে পারতো, তবুও বাড়ি নিয়ে আসলো। আর বাড়ি নিয়ে আসার পরে পুত্রদেরকে দেবার পরেও তো ঘরের মধ্যে রাখা ছিল, সেখান থেকে খেতে পারতো। কেন পুত্রদের কাছ থেকে নিল বাবা? কেন চেয়ে দেখলো? শুধুমাত্র দেখবার জন্য যে আমার পুত্ররা আমাকে কত ভালোবাসে, আমার কোন পুত্র আমাকে কতটা ভালোবাসে, এটা দেখবার জন্য হাত পেতে পুত্রদের কাছে চাইছিল। তদ্রূপ আমাদের জগতের পিতা, এই বিশ্বের স্রষ্টা মালিক স্বয়ং ভগবান আমাদের ঘরে বসে আছে, সকলের ঘরে বসে আছে মা, সেবা নেওয়ার জন্য না, পূজা নেওয়ার জন্য না, কিসের জন্য জানো? শুধু দেখবার জন্য। আমার কোন ভক্ত আমাকে কতটা ভালোবাসে, আমার কোন ভক্ত আমায় কতটা ভালোবাসে সেটা দেখার জন্য। কিন্তু আমরা কি কেউ ভালোবাসতে পারলাম? কেউ পারলাম না। এর জন্যই তো মহাজন লিখেছে একটা গান। কি গান জানো? বলছে, হৃদয়ের মাঝে তুমি ছিলে দয়াল, তোমায় তো আমি দেখতে পেলাম না। আহা, বলে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি।
আমি বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হিয়ার পানে চাইনি আমার হিয়ার.
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আহা, হরি বল হরি বল। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলা, আনন্দে তাই মেতেছিলে, আনন্দে তাই মেতেছিলে, কেটেছে দিন হেলা। গোপন রহি গভীর পানে আমার সুখ দুঃখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি আমার।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি বল।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আহা, আমাদের সকল ভক্তের হৃদয় মন্দিরে ভগবান বিরাজ করে, সকলের অন্তরে আছে, কিন্তু আমরা বাবা নিজের হৃদয় পানে কখনো চেয়ে দেখি না। বহির আড়ম্বরে যত মানুষ বসে আছে সবার খুশির জন্য আমরা পাগল হয়ে যাই। আমরা সুন্দর করে সাজি, আর সাজবার পরে যেখানে যেটা ভালো লাগে সেইখানে সেইভাবে সেজে আর একজনকে গিয়ে বলে, এই আমাকে কেমন লাগছে রে, যেই বলবে ভালো লাগছে না, আমাদের মন খারাপ হয়ে যায়। কিন্তু ওগো মা, সুন্দর করে সেজে গুজে কখনো ভগবানের সামনে গিয়ে দাঁড়িয়ে বলেছেন, ওগো বধূ, আজ কারোর জন্য নয়, আজ আমি তোমার জন্য সেজেছি। যেমন করে সাজতো গোপীরা, যেমন করে সাজতো রাধারানী, যেমন করে সেজেছিল মীরাবাই, কই আমরা তো তেমন করে সাজতে পারি না। তাই তো বলছে যে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি সব সময় বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি।
হরি বল হরি বল বাহ।
আরো বলছে, আমার যখন দুঃখ হয়, যখন আমার সুখ হয়, তখন প্রভু তুমি আমার কাছে থাকো, কিন্তু আমি তবুও তোমায় চিনতে পারি না। তাই বলছে, শোনো দয়াল, আমার সুখ দুঃখের গানে তুমি সুর দিয়েছো, কিন্তু আমি কখনো তোমার গান গাইনি। ইহ জগৎকে, ইহ জগতের মন ভোলানোর জন্য গান করেছি, কিন্তু তোমার জন্য তো গাইনি। গোবিন্দের জন্য গেয়েছে ভক্ত প্রহ্লাদ, গেয়েছে মীরাবাই, গেয়েছে সুরদাস। ওগো, তারা গোবিন্দের জন্য গেয়েছে।